আপু দেখি সালামি দাও।
ভয়ে ভয়ে ছিলাম, দরজায় তালা লাগানো।
তারপর রান্না করা চালে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমার হাতে মেহেদি আর বিভিন্ন ধরনের বাজি দেখে হয়তো বুঝে ফেলেছেন আজকে আমার ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। সেদিন চাঁদ রাতে বাচ্চাদের সাথে আমিও বাচ্চামি শুরু করে দিলাম। তাদের বাজি ফোটানোতে অংশগ্রহণ করলাম আমি নিজেই। ছোটবেলায় আকাশে ঈদের চাঁদ দেখা যাক না যাক, কিন্তু বাজি কিনে আগে আগে সবকিছু রেডি করে রাখতাম আর অপেক্ষা করতাম চাঁদ রাতের জন্যে। তো আজকে তাদের সাথে বাজি ফুটিয়ে কেন জানি না ছোটবেলা সেই বাজি ফোটানোর আনন্দটাই যেন আবার নতুন করে অনুভব করলাম। এই বাজি ফোটানোটি যেন ঈদের খুশিকে আরো দ্বিগুণ করে দেয়। এই দিনটি ছিল ঈদের দিন, অনেক ভয়ে ভয়ে ছিলাম, কারণ সেদিন ঘুম থেকে উঠেছিলাম অনেক দেরি করে। এমন একটি বিশেষ দিনে আমি ঘুম থেকে উঠেছি দেরি করে, তাও যার কারণে আম্মুর বকা খাওয়ার ভয়ে ছিলাম অনেক। তারপর চলে গেলাম রান্নাঘরে। ঈদ উপলক্ষে আম্মু সকালবেলাতে কি কি রান্না করেছে সেগুলি দেখতে। শুরুতেই দেখে আমার পছন্দের হালিমটি রান্না করেছে, তারপর ছিল পায়েস, তারপর করেছিল সেমাই। এই সেমাইটি ঈদের সময় কম বেশি সবার ঘরে রান্না করা হয়। আম্মুর হাতে এই সেমাইটি অনেক মজা হয়। তারপর দেখলাম আম্মু দুপুরে রান্না করার জন্য চাল, মশলা আর বিরিয়ানির
প্যাকেট নিয়ে রাখলো, বিরিয়ানি করবে তাই। সময় আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর কি কি রান্না করবে আম্মু। সে সময় আমার সাহায্য ছাড়া আম্মু একাই সব রান্না করে নিল। তারপর গেলাম আব্বুকে সালাম করতে।
আপু দেখি সালামি দাও, সালামি দাও। 1000 টাকা, 1000 টাকা দাও না আপু প্লিজ। ও মা, এগুলো উনি বলতেছে।
তারপর ব্যস্ত হয়ে পড়লাম আব্বু আম্মুর সাথে ছবি তুলতে।
যেহেতু ঈদের প্রথম দিন দূরে কোথাও যাওয়া হয় না, কিন্তু আমাদের বাসার পাশে যারা যারা শহরে ঈদ করে সবার বাসায় যেতে হয়। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর চোখে পড়লো দরজায় তালা লাগানো। তারপর চলে গেলাম আরেকটি আন্টির বাসায়। সেখানে যেতে না যেতেই দেখে আমার ছোট ভাই আমি করতে ব্যস্ত। ওখানে যেতে না যেতে আন্টি ধরিয়ে দিল শ্যামাই। আসলে এই শ্যামাইতে অনেক মজা হয়েছিল কিন্তু। তারপর আন্টির মেয়েটি তার হাতে মেহেদি আমাকে দেখাচ্ছিল, যদিও মেহেদিটি আমি দিয়ে দিয়েছিলাম। লাগানোর পর কেমন লাগছিল সেটি দেখাচ্ছিল আমাকে। বাসায় এসে দেখে আম্মু এসব নাস্তা বানাতে ব্যস্ত হয়ে পড়লো। আম্মু থেকে জিজ্ঞাসা করলে আম্মু বলে, বসে যেহেতু থাকছি যার কারণে কয়েকটি নাস্তা বানিয়ে রাখছি। যেহেতু ঈদ, কখন কোন সময় কারা আসবে বলা যায় না। যেহেতু ঈদ, ঈদের দিন আমাদের বেশিরভাগ আত্মীয় স্বজনরা গ্রামে কাটায়, কারণে বাসার আশেপাশে কয়েকজন ছাড়া আর কাউকে তেমনটা দেখা যায় না ঈদের প্রথম দিন। সাথে দেখলাম আম্মু কেকও বানিয়ে রেখেছিল। ঈদের দিন আমার আম্মু এতই ব্যস্ত থাকে, দেখলেই মনে হয় ঈদ আমাদের জন্য, তাদের জন্য না।
তারপর আমি আর বসে থাকলাম না, কাজে লেগে পড়লাম।
যেহেতু সকাল থেকে কোনো কাজে আম্মুকে সাহায্য করা হয়নি আমার, যার কারণে আম্মুর সাথে সাথে সব কাজে একটু একটু করে সাহায্য করছিলাম। নাস্তাগুলো সুন্দর করে গুছিয়ে দেওয়া থেকে শুরু করে নাস্তাগুলো রান্নাঘর থেকে এনে টেবিলে রাখাই হচ্ছে আমার কাজ। সেদিন ঈদের দিন ভাইয়া হঠাৎ করে আসাতে সাথে ছিল ভাইয়ার বন্ধু, যার কারণে এসব আয়োজন করছিলাম তাদের জন্য।
একে সব নাস্তাই আমি বাটিতে সুন্দর করে সাজিয়ে রাখছিলাম। সমুচা, কাবাব, সেমাইয়ের পিঠা, পুডিং, হালিম, পায়েস থেকে শুরু করে কিছুই আমি সুন্দর করে গুছিয়ে রাখছিলাম টেবিলে। আর কি কি প্রয়োজন সবকিছুই দেখছিলাম। সাথে ছিল সেমাই, তারপর ছিল ভাইয়ার পছন্দের খাবার চিতই পিঠা, ওর হাতে চিতই পিঠা, আর তার সাথে রয়েছে গরম গরম পরোটা, যেটা ভাইয়া মাংস দিয়ে খেতে খুব পছন্দ করে, যার কারণে আম্মু ভাইয়া আসার সাথে সাথে ভাইয়ার পছন্দের এই দুইটি নাস্তা সাথে সাথে রেডি করে রাখলো। তারপর আমি দেখছিলাম কি কি দেওয়া হয়নি আমার। তারপর আমি দেখি সস দিয়ে আমি ঢেলে রাখলাম না, ইস আম্মু দেখলো না সে সময় আরটি ভুল করে বসলাম। ভাইয়ার জন্যে ভুনে রাখা মাংসগুলো আর দিলাম না। নিয়ে আমি নিজের প্রতি নিজেই বিরক্ত হয়ে যাই মাঝে মধ্যে যে আমি কোনো কাজেরই না।
चल झूठा।
তারপর আমার আম্মু ব্যস্ত হয়ে পড়লো খামের মধ্যে ঈদ সালামি রাখতে। ঈদ সালামিগুলো খামের মধ্যে রেখে রেডি করে রাখছিল, কারণ এসব সালামি ছিল ভাইয়ার বন্ধুদের জন্য। তারপর সবার শেষে আসলো ভাইয়াকে দেওয়ার পালা। টাকা নেওয়ার সময় কেন যে উনি এত লজ্জা পায় আমি বুঝি না। টাকাগুলো তো আর দিয়ে দেয় না, ঠিকই নিয়ে ফেলে। মনে মনে বলি টাকাগুলি নিয়ে আমাকে দিয়ে দিলে তো হয়, এত লজ্জা পাওয়ার কি আছে।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
তারপর আসলো আমার পালা, হাতটা বাড়িয়ে দিলাম, ঈদ সালামিও পেয়ে গেলাম ভাইয়ার থেকে। মেহমান যাওয়ার পর ঠিক আমার অবস্থা এমনই হয়, কত কাজ যে আমার সে সময় করতে হয় সেটি কেউ দেখে না। তো কাজ করার পরেও অনেকে বলে আমি সারাদিন কিছুই করি না, বসে বসে থাকি। সব কাজ শেষ করে এখন দেখতে গেলাম ভাইয়া আমাদের জন্য কি আনলো সেটি। এখন দেখি আইসক্রিম, তখন বাকি সবকিছু দেখতে ভুলেই গিয়েছিলাম সে সময়, কারণ এই আইসক্রিমটা আমার খুব পছন্দের একটি আইসক্রিম। ভাইয়া যে আমার কথা মনে রেখে আমার জন্য আমার পছন্দের আইসক্রিমটা আনলো সেটি দেখেই আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। দ্বিতীয় দিন আমার বান্ধবীরা আমাদের বাসায় এসেছিল, তাদের সাথেই আবার তাদের বাসায় যাওয়া হয়েছিল সে সময়। রান্না করার জ্বালায় বান্ধবী আমার ফুড পান্ডা থেকে সে সময় সবার জন্য খাবার অর্ডার করলো। অনেক মজা হয়েছিল এই খাবারগুলি, যদিও এর থেকে মজা করে রান্না করতে পারে আমার বান্ধবী। সেদিন থেকেই গেলাম বান্ধবীর বাসায়, থেকে উঠেই হাঁটাহাঁটি শুরু করে দিলাম, দেখতে লাগলাম তাদের বাসার আশেপাশে পরিবেশটি। তারপর খেয়েছিলাম বান্ধবীর ছোট বোনের হাতের নাস্তা। সে বান্ধবী কড়া করে একটি চা বানিয়ে দিল, অনেক ভালো লাগলো চাটা খেয়ে। তারপর দেখি বান্ধবীর মরিচ গাছে মরিচ হয়েছে। এই মরিচগুলির নাম কেউ জানলে কমেন্ট করে বলবেন। সাথে ছিল ভাত পাতা গাছটি। সে সময় আমার বান্ধবী সে গাছে পানি দিচ্ছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর খেলাম আবার আইসক্রিম। তারপর বান্ধবী আমাকে দেখাচ্ছিল তার হাতে বানানো মরিচের আচারটি। দুপুরে ভাত খাওয়ার টাইম হয়ে গিয়েছিল, যার কারণে বান্ধবী আমাকে ভাত বেড়ে দিচ্ছিল। বান্ধবী হাতের রান্না কত মজা হয় তা বলে বোঝানোর মতো নয়। তারপর কিছুক্ষণ মজা করছিলাম মোবাইলে ছবি তুলে। বের হয়ে পড়লাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। বান্ধবী কিছুটা পথ আমাকে এগিয়ে দেবে, যার কারণে বান্ধবীকে সাথে নিয়ে রিকশায় উঠে পড়লাম। কিছু দিনকে স্মরণীয় করে রাখার উদ্দেশ্যে এই ভিডিওগুলো করা হয়। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন।